সুবহানাল্লাহ বলুন, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই কয়েকটা বাক্য চারটে আছে, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হ্যাঁ, এই বাক্যগুলো দশ বারের বিষয়ে রয়েছে, তেত্রিশ বার চৌত্রিশ বার যে আমাদের নামাজের পরেও পড়ি সব আছে না, বহু ফজিলত আছে, বহু ফজিলত। আপনার শারীরিক বা আত্মিক বা আপনার ব্রেন মস্তিষ্কের সমস্ত দিক দিয়ে টেনশন, দুশ্চিন্তা, সমস্ত দিক দিয়ে আমল করবেন, নামাজের পর পড়বেন, প্রত্যেক নামাজের পর আছে ওই যে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। আমরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্তে আমরা ঠিক করে রেখেছি। কোন কোন ওয়াক্তে শুধু পড়ি? হ্যাঁ, ফজর আর আসর। অথচ এই তাসবিহগুলো প্রত্যেক নামাজের পরে পড়ার কথা, যেহেতু বাকি নামাজগুলোর পরে সুন্নত রয়েছে, ওই জন্য ওই ফরজের পরপরই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সঙ্গে সঙ্গে সুন্নত পড়ায় লিপ্ত হতেন, মশগুল হতেন, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামগণ সুন্নত নফলগুলো আদায় করে তারপরে পড়তেন। আর আমরা সুন্নত নফল কি, নফল দূরের কথা, সুন্নতটা কোনো রকম আদায় করে ব্যাস হাঁট, তারপরে এ তসবিহাতগুলো আর আদায় হয় না। এ পাঁচ ওয়াক্ত নামাজের পরে, সব নামাজের পরে পড়ার ফজিলত। আর ফজর আসর, আসরে বিশেষ করে তারপরে আর সুন্নত নেই না, ফজর আর আসরের পরে সুন্নত আছে? নেই, ওই জন্যে ওটা আদায় হয়।